হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি বানাবো ঢেঁড়সের ভর্তা। আমি ঠিক এভাবে কুচি কুচি ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়সগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নিব। ঢেঁড়সগুলো আমি এভাবে কেটে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইতে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে ঢেঁড়সগুলো সিদ্ধ হয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, আমি এখন ঢাকনাটা উঠে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে, সবুজ কালার। আমি ভালো করে সিদ্ধ করে নিব। ঢাকনাটা উঠালাম। দেখুন আমার ঢেঁড়সের পানি কিন্তু শুকিয়ে যাচ্ছে। এখন আমি ভালো করে ভেজে ভেজে পানিটা শুকিয়ে নিব। দেখুন পানিটা শুকিয়ে গেছে, আর অল্প কিছু গায়ে পানি আছে ঢেঁড়সের। ঢেঁড়সের গায়ে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। ঢেঁড়সটা নামিয়ে নিয়েছি। এখন একই কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব 4টা রসুন কোয়া। রসুনটা ভাজা হলে এখন দিয়ে দেবো 3টা শুকনা মরিচ, 3টা কাঁচামরিচ ভেজে নিব। রসুন আর মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। রসুন আর মরিচ নামিয়ে নিয়েছি। এখন ভর্তা বানাতে চলে যাব। সামান্য একটু লবণ দিয়ে মরিচটা মেখে নিচ্ছি। মরিচটা ডলা শেষ। ঠিক এভাবে মরিচটা ডলে নেবেন। আর যে কোনো ভর্তা হাতে মেখে বানালে অনেক স্বাদ হয়। এখন আমি ঢেঁড়সগুলো এভাবে ভেঙে নিব হাতে। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালারটা কত ফাইন হয়েছে। দেখুন সবটি ঢেঁড়স কিন্তু ভাঙা হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। সবগুলো একসাথে মাখিয়ে নিব। এখন দিয়ে দিব খাঁটি সরষের তেল সামান্য একটু ভর্তার ভিতরে ভালো করে মাখিয়ে নিব। দেখুন হয়ে গেল আমার ঢেঁড়সের ভর্তা। কালারটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।